Shrimad Bhagavad Gita অনুবাদ স্বামী রামসুখ দাস, তৃতীয় অধ্যায়ের 36তম শ্লোক। অথ কেন প্রযুক্তহং পাপং চরতি পুরুষ অনিচ্ছন্নপি বার্ষেয় বলাদিব নিয়োজিতঃ। অর্জুন বললেন, হে বার্ষ্ণেয়, তাহলে মানুষ অনিচ্ছা সত্ত্বেও কার দ্বারা বলপূর্বক পাপাচরণ করার জন্য প্রেরিত হয়ে থাকে? ব্যাখ্যা: যদুকুলে বৃষ্ণি নামক এক বংশ ছিল। সেই বৃষ্ণি বংশে অবতাররূপে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করায় তার আর একটি নাম হয় বার্ষ্ণেয়। পূর্ব শ্লোকে ভগবান স্বধর্ম পালনের প্রশংসা করেছেন। ধর্ম, বর্ণ এবং কুলের হয়ে থাকে, সুতরাং অর্জুনও কুলের নামেই ভগবানকে সম্বোধন করে প্রশ্ন করেছেন। বিচার সম্পন্ন ব্যক্তি পাপ করতে চান না, কারণ পাপের পরিণাম হলো দুঃখ, আর কোনো প্রাণী দুঃখকে চায় না। এখানে অনিচ্ছা পদটির তাৎপর্য ভোগ এবং সম্পদ সংগ্রহের ইচ্ছার ত্যাগ নয়, তাৎপর্য হলো পাপ করার ইচ্ছা ত্যাগ। কারণ ভোগ ও সম্পদ সংগ্রহের ইচ্ছাই হলো সমস্ত পাপের মূল, যেটি না থাকলে পাপ হয় না। বিচারশীল ব্যক্তি যদিও পাপ করতে চায় না, কিন্তু তার মধ্যে জাগতিক ভোগ ও সম্পদ সংগ্রহের ইচ্ছা থাকায় সে করণীয় কর্তব্যকর্ম করতে সক্ষম হয় না এবং অকরণীয় পাপ কাজ করে ফেলে। অনিচ্ছন পদটির প্রাবল্য বোঝাতে অর্জুন বলাদীব নিয়োজিত পদটি ব্যবহার করেছেন। এর তাৎপর্য হল এই যে পাপ বৃত্তি উৎপন্ন হলে বিচারশীল ব্যক্তি সেই পাপটি জেনে তার থেকে সর্বতোভাবে দূরে থাকতে চায়। তা সত্ত্বেও সে সেই পাপাচরণে এমনভাবে প্রবৃত্ত হয় যাতে মনে হয় কেউ যেন তাকে বলপূর্বক পাপ কাজে প্রবৃত্ত করাচ্ছে। তার মনে হয় যেন পাপ কাজে প্রবৃত্ত হওয়ার কোনো বিশেষ শক্তিশালী কারণ আছে। পাপ কাজে প্রবৃত্ত হওয়ার মূল কারণ হলো কাম, অর্থাৎ জাগতিক সুখভোগ এবং সম্পদ সংগ্রহের কামনা। কিন্তু এই কারণের দিকে দৃষ্টি না দেওয়ায় মানুষ বুঝতে পারে না যে কে পাপ প্রবৃত্ত করায়। সে মনে করে যে আমি তো পাপকে জেনে তার থেকে নিবৃত্ত হওয়ার চেষ্টা করি, কিন্তু আমাকে যেন কেউ বলপূর্বক পাপ আচরণে প্রবৃত্ত করছে। যেমন দুর্যোধন বলেছেন যে জানামি ধর্মং ন চ মে প্রবৃত্তি জর্ণম ধর্মং ন চ মে নিবৃত্তি কেনাপি দেবেন হৃদি স্থিতেন যথা নিযুক্ত হস্মি তথা করোমি। আমি ধর্মকে জানি, কিন্তু তাতে আমার প্রবৃত্তি নেই, আর অধর্মকেও জানি, কিন্তু তা থেকে আমি নিবৃত্ত হতে পারি না। আমার হৃদয়ে অবস্থিত কোনো একজন দেবতা আমাকে দিয়ে যা করান আমি সেই রকম করে থাকি। আমার হৃদয়ে অবস্থিত কোনো একজন দেবতা আমাকে দিয়ে যা করান আমি সেইরূপ করে থাকি। দুর্যোধন কথিত এই দেব প্রকৃতপক্ষে কামই, ভোগ এবং সম্পদ সংগ্রহের ইচ্ছা, যার ফলে মানুষ বিচার বিবেচনা দ্বারা জেনেও ধর্মকে পালন বা অধর্মকে পরিত্যাগ করতে সক্ষম হয় না। কেন প্রযুক্ত হহং পাপং চরতি পদটিতেও অনিচ্ছন পদের প্রাবল্য বোঝায়। এর তাৎপর্য হচ্ছে এই যে বিচারশীল ব্যক্তি নিজে পাপ করতে চায় না, কিন্তু মনে হয় যেন কেউ তাকে তার ইচ্ছার বিরুদ্ধে জোর করে পাপে প্রবৃত্ত করায়। অর্জুনের প্রশ্ন ছিল যে সেই অপরটি কে?
ভগবান আগের 34তম শ্লোকে বলেছেন যে রাগ ও দ্বেষ কাম এবং ক্রোধের সূক্ষ্ম রূপ, সাধকের মহাশত্রু, অর্থাৎ এই দুটি হলো পাপের কারণস্বরূপ। কিন্তু সাধারণভাবে এটি বলায় অর্জুনের তাৎপর্য বুঝতে পারেনি। তাই তিনি প্রশ্ন করেছেন যে মানুষ বিবেচনা দ্বারা পাপ করতে না চাইলেও কার দ্বারা প্রেরিত হয়ে পাপাচরণ করতে বাধ্য হয়? অর্জুনের প্রশ্নের উদ্দেশ্য ছিল যে অশ্রদ্ধা, অসূয়া, ক্ষতিকর মনোভাব, মূঢ়তা, প্রকৃতির বশবর্তী হওয়া, রাগ, দ্বেষ, স্বধর্মে অরুচি ও পরধর্মে রুচি, এর মধ্যে আসল কারণ কোনটি, যাতে মানুষ বিবেচনাপূর্বক না চাইলেও পাপে প্রবৃত্ত হয়? তাছাড়াও ঈশ্বর প্রারব্ধ, যুগ, পরিস্থিতি, কর্ম, কুসঙ্গ, সমাজ, রীতি, লোকাচার, সরকারি নিয়ম ইত্যাদির মধ্যে কী কারণে মানুষ পাপে প্রবৃত্ত হয়? শ্লোক নাম্বার 37। কাম এষ ক্রোধ এষ রজগুণ সমুদ্ভব মহাসন মহাপাত্মা বিদ্যনমিহ বৈরিণম। শ্রী ভগবান বললেন, রজগুণ হতে উৎপন্ন এই কামই ক্রোধ। এটি দুষ্পূরণীয়, যা কিছুতেই তৃপ্ত হয় না এবং মহাপাপী। এই বিষয়ে তুমি একেই শত্রু বলে জানবে। ব্যাখ্যা: রজগুণ সমুদ্ভব। পরবর্তী চতুর্দশ অধ্যায়ের সপ্তম শ্লোকে ভগবান বলেছেন যে তৃষ্ণা বা কামনা এবং আসক্তি থেকেই রজগুণ উৎপন্ন হয়। আর এখানে বলেছেন যে রজগুণ থেকে কাম উৎপন্ন হয়। এর থেকে এই বোঝা উচিত যে রাগ বা আসক্তি থেকে কামনা উৎপন্ন হয় আর কামনা থেকে আসক্তি বা রাগ বৃদ্ধি পায়। তাৎপর্য হল এই যে জাগতিক বিষয়গুলিকে সুখদায়ক মনে করলেই আসক্তি উৎপন্ন হয়, যাতে অন্তরে তার গুরুত্ব দৃঢ়তা লাভ করে। তাই এই পদার্থগুলি সংগ্রহ করার এবং তার থেকে সুখাস্বাদনে কামনা উৎপন্ন হয়। পুনরায় কামনা দ্বারা পদার্থগুলিতে আসক্তি বৃদ্ধি পায়। এই ক্রম যতক্ষণ চলতে থাকে ততক্ষণ পাপকর্ম হতে সর্বতোভাবে নিবৃত্তি হয় না। কাম এষ ক্রোধ এষ, আমার মনোমতো হোক, এই হলো কাম। উৎপত্তি এবং বিনাশশীল জড় পদার্থ সংগ্রহের আকাঙ্ক্ষা, সংযোগজনিত সুখের ইচ্ছা, সুখের আসক্তি, এ সমস্তই কামনার রূপ। পাপকর্ম কখনো কাম বশীভূত হয়ে করা হয়, আবার কখনো ক্রোধের বশীভূত হয়ে করা হয়ে থাকে। দুটির পাপ পৃথক পৃথক হয়, সেই জন্য দুটি পদ ব্যবহৃত হয়েছে। প্রকৃতপক্ষে কাম অর্থাৎ উৎপত্তি বিনাশশীল পদার্থের কামনা, প্রিয়তা এবং আকর্ষণই সমস্ত পাপের মূল। কামনায় বাধাপ্রাপ্ত হলেই কাম ক্রোধে পরিণত হয়ে যায়। সেই জন্য ভগবান শুধু কামনাকেই পাপ কর্মগুলির মূল জানবার জন্য উপরিউক্ত পদে এক বচনের প্রয়োগ করেছেন। কামনা পূরণ হলে লোভ উৎপন্ন হয় এবং কামনাতে বাধা পড়লে সে বাধা যে বাধা দেয় তার উপর ক্রোধ উৎপন্ন হয়। বাধা প্রদানকারী যদি তার থেকে বেশি শক্তিশালী হয় তাহলে ক্রোধ না হয়ে ভয় উৎপন্ন হয়। সেই জন্য গীতায় কোনো কোনো স্থানে কামনা ও ক্রোধের সঙ্গে সঙ্গে ভয়ের কথাও বলা হয়েছে, যেমন বীত রাগ ভয় ক্রোধা এবং বিগতেচ্ছা ভয় ক্রোধ।
কামনা সম্বন্ধীয় বিশেষ কথা। সমস্ত পাপ, সন্তাপ, দুঃখ ইত্যাদির উৎস হল কামনা। কামনা সম্পন্ন ব্যক্তির জাগ্রত অবস্থায় সুখ পাওয়া তো দূরের কথা, স্বপ্নেও কখনো সুখ মেলে না। কাম অচ্ছত সুখ সপহেই নাহি। যা চাওয়া যায় তা হয় না, আর যা চাওয়া হয় না সেটিই হয়, একেই দুঃখ বলা হয়। যদি চাওয়া এবং না চাওয়াকে পরিত্যাগ করা যায় তাহলে দুঃখ কোথায়? বিনাশশীল পদার্থের আকাঙ্ক্ষাকেই কামনা বলা হয়। অবিনাশী পরমাত্মাকে লাভ করার ইচ্ছা কামনার মতো মনে হলেও সেটি প্রকৃতপক্ষে কামনা নয়, কারণ উৎপত্তি ও বিনাশশীল পদার্থের কামনা কখনো পূর্ণ হয় না, বরং সেটি বাড়তেই থাকে। কিন্তু পরমাত্মাকে লাভ করার আকাঙ্ক্ষা পূর্ণ হয়ে যায়। দ্বিতীয়ত, কামনা হয় নিজ হতে ভিন্ন বস্তুর জন্য, কিন্তু পরমাত্মা হচ্ছে নিজ হতে অভিন্ন। এইরূপ সেবা বা কর্মযোগ, তত্ত্বজ্ঞান বা জ্ঞানযোগ এবং ভগবত প্রেমের বা ভক্তিযোগের আকাঙ্ক্ষাও কামনা নয়। পরমাত্মা প্রাপ্তির আকাঙ্ক্ষা প্রকৃতপক্ষে জীবনের বাস্তবিক প্রয়োজনীয় বস্তু বা ক্ষুধা। জীবের তো পরমাত্মাতেই প্রয়োজন, কিন্তু বিবেক অবদমিত হওয়ায় সে বিনাশশীল পদার্থের কামনা করতে থাকে। প্রশ্ন আসতে পারে যে কামনা বিনা জগতের কার্য কিভাবে নির্বাহ হবে? উত্তরে বলা যায় যে জগতের কার্যাদি বস্তুর দ্বারা, ক্রিয়ার দ্বারা প্রাপ্ত হয়, মনের কামনা দ্বারা নয়। বস্তুগুলির সম্বন্ধ থাকে কর্মের সঙ্গে, তা সে কর্ম প্রারব্ধেরই হোক অথবা বর্তমানের উদ্যোগগত হোক। কর্ম হলো বাইরের জিনিস আর কামনা হলো অন্তরের। বাইরের কর্মের ফলও বস্তু, পরিস্থিতি ইত্যাদির রূপে বাইরেই পাওয়া যায়। কামনার সম্পর্ক ফলের, পদার্থ, পরিস্থিতি ইত্যাদির প্রাপ্তির সঙ্গে থাকে না। যে বস্তুর কর্মের অধীন তা কামনা দ্বারা কিভাবে প্রাপ্ত হবে? জগতে দেখা যায় যে অর্থের কামনা থাকা সত্ত্বেও মানুষের দারিদ্র্য দূর হয় না। জীবনমুক্ত মহাপুরুষ ব্যতীত অন্য সকলেই বেঁচে থাকার আশা সঙ্গে রেখেই মরে। কামনা থাক বা না থাক, যে ফল পাওয়ার তা পাওয়া যাবেই। তাৎপর্য হচ্ছে এই যে যা হওয়ার তা হবেই এবং যা না হওয়ার তা কখনো হবে না, তা সেটি কামনা করা হোক বা না হোক। যেমন কামনা না করলেও প্রতিকূল পরিস্থিতি এসে পড়ে, তেমনি কামনা না করলে অনুকূল অবস্থাও আসবে। রোগের কামনা না করলেও অসুখ হয়, আবার কামনা না করলেও নিরোগ থাকে। নিন্দা অপমানের কামনা না করলেও নিন্দা এবং অপমান হয়ে থাকে, এবং কামনা না করলেও প্রশংসা ও সম্মান হয়। প্রতিকূল পরিস্থিতি যেমন কর্মের ফলে হয়, তেমনি অনুকূল পরিস্থিতিও কর্মের ফলেই হয়ে থাকে। তাই বস্তু, পরিস্থিতি ইত্যাদি প্রাপ্ত হওয়া অথবা না হওয়া কর্মের সঙ্গেই সম্পর্কিত, কামনার সঙ্গে নয়। তাৎক্ষণিক সুখেরও কামনা হয়, আবার ভাবি সুখেরও কামনা জাগে। ভোগ ও সংগ্রহের ইচ্ছা হচ্ছে তাৎক্ষণিক সুখের কামনা, আর কর্মফল প্রাপ্তির ইচ্ছা হলো ভাবি সুখের কামনা। এই দুই কামনাতেই কেবল দুঃখই থাকে, কারণ কামনা শুধুমাত্র বর্তমানেই দুঃখ দেয় তা নয়, এটি ভবিষ্যৎ জন্মের কারণ হওয়ায় ভবিষ্যতেও দুঃখ দেয়। অতএব এই দুই কামনাই পরিত্যাগ করা উচিত।
কর্ম এবং বিকর্ম, নিষিদ্ধ কর্ম, এই দুটি কামনার কারণ হয়ে থাকে। কামনার জন্য কর্ম হয়, আর কামনা অধিক হলে বিকর্ম হয়। কামনার জন্যই অসৎ এবং আসক্তি দৃঢ় হতে থাকে। কামনা না থাকলে অসৎ হতে সম্পর্ক বিচ্ছেদ হয়ে যায়। কামনা পূরণ হলে আমরা কামনা উৎপন্ন হওয়া আগের অবস্থায় ফিরে যাই। যেমন কারো মনে কামনার উদ্ভব হলো যে আমি যেন 100 টাকা পাই, এর আগে তার মনে 100 টাকা পাওয়ার আকাঙ্ক্ষা জাগেনি। সুতরাং অনুভব দ্বারা প্রমাণিত হয় যে কামনা উদ্ভবশীল। যতক্ষণ 100 টাকার আকাঙ্ক্ষা হয়নি ততক্ষণ নিষ্কাম স্থিতি ছিল। চেষ্টা দ্বারা প্রারব্ধবশত যদি 100 টাকা লাভ হয় তাহলে সেই নিষ্কাম স্থিতি পুনরায় চলে আসে, কিন্তু জাগতিক সুখাসক্তির জন্য স্থায়ী হয় না এবং নতুন নতুন কামনার উদ্ভব হয় যে আমি যেন 1000 টাকা পেয়ে যাই। এইভাবে কামনাও পূরণ হয় না এবং পূর্ণ তৃপ্তিও লাভ হয় না। শুধুমাত্র পরিশ্রম ছাড়া আর কিছুই লাভ হয় না। কাম অর্থাৎ জাগতিক পদার্থের কামনা পরিত্যাগ করা কঠিন নয়। একটু গভীরভাবে বিচার করতে হয় যে প্রকৃতপক্ষে কামনা কি দূর হয় না, নাকি স্থায়ী হয় না। দেখা যায় যে কামনা বাস্তবিক স্থায়ী হয় না, সেটি নিরন্তর মিটে যেতে থাকলেও মানুষ নতুন নতুন কামনা দ্বারা সেইগুলি বজায় রাখে। কামনা উৎপন্ন হয় এবং যা উৎপন্ন হয় তার ক্ষয়ও অবশ্যম্ভাবী, তাই কামনাও স্বতই মিটে যায়। মানুষ যদি নতুন কামনা পোষণ না করে তা পুরাতন কামনাগুলি কখনো পূরণ হয়ে বা কখনো না হয় স্বাভাবিকভাবে দূর হয়ে যায়। কামনা পূর্তি সকলের জন্য এবং সর্বদার জন্য নয়, কিন্তু কামনা ত্যাগ সকলের জন্য এবং চিরকালের জন্য হতে পারে। কারণ কামনা অনিত্য আর ত্যাগ হচ্ছে নিত্য। নিষ্কাম হওয়ায় বাধা কিসের? আমরা মমত্ব বোধরহিত হই না, আসল বাধা এটাই। মমত্ববোধরহিত হলে নিষ্কাম হওয়ার শক্তি আসে, আবার নিষ্কাম হলে মমতা রহিত হওয়ার শক্তি এসে যায়। মমত্ববোধ রহিত নিষ্কাম এবং সঙ্গবর্জিত হলে নির্বিকারত্ব, শান্তি এবং স্বাধীনতা স্বাভাবিকভাবে এসে যায়। একটি অতিশয় গুরুত্বপূর্ণ বিষয়ে মনোনিবেশ করা যাক। কামনা পরিত্যাগ করা খুব কঠিন বলে আমরা মনে করে থাকি, কিন্তু ভেবে দেখা যাক যে যদি কামনা পরিত্যাগ করা কঠিন হয় তাহলে কামনা পূরণ করা কি সহজ? জগতে আজ পর্যন্ত কারোরই সমস্ত কামনা পূর্ণ হয়নি। আমাদের কথাই শুধু নয়, ভগবান রামের পিতার বা দশরথেরও সমস্ত আকাঙ্ক্ষা পূর্ণ হয়নি। সুতরাং কামনাগুলির পূর্তি হওয়া অসম্ভব ব্যাপার, কিন্তু কামনা পরিত্যাগ করা অসম্ভব নয়। আমরা যদি মনে করি কামনাগুলি পরিত্যাগ করা শক্ত, তাহলে কঠিন কথাও অসম্ভব কথায় থেকে সহজেই উঠে আসে। কারণ কামনা পরিত্যাগ করা যায়, কিন্তু কামনার পূর্তি হওয়া সম্ভবই নয়। তাই কামনাগুলির পূরণ অপেক্ষা কামনাগুলির ত্যাগ করাই সহজ। আমাদের এই ভুল হয় যে যেটি করা সম্ভব নয় আমরা সেটির জন্য চেষ্টা করি, আর যেটি করতে সক্ষম সেটি করি না। সেই জন্য সাধকদের কামনাগুলি পরিত্যাগ করা উচিত যা তারা করতে সক্ষম। কামনাগুলিকে চার ভাগে ভাগ করা যায়। ১. শরীর নির্বাহের জন্য আবশ্যকীয় কামনা পূরণ করতে হয়।
2, যে কামনা ব্যক্তিগত, ন্যায়সঙ্গত এবং যেটি পূর্ণ করা আমাদের সামর্থ্যের বাইরে, সেইগুলি ভগবানে অর্পণ করে মিটিয়ে ফেলতে হয়। 3, অপরের যেটি ন্যায়সঙ্গত এবং হিতকারী কামনা, সেটি পূর্ণ করতে আমরা সক্ষম, তা পূরণ করা উচিত। এইভাবে অন্যের আকাঙ্ক্ষা পূর্ণ করলে আমাদের কামনা ত্যাগের ক্ষমতা এসে যায়। 4, উপরিউক্ত 3 প্রকারের কামনা ছাড়া অন্য সব কামনা বিবেচনা দ্বারা মিটিয়ে ফেলতে হয়। মহাসন মহাপান্না। কোনো কোনো শত্রু এমন হতে পারে যে তারা পূজা উপচার অথবা স্তব স্তুতিতে শান্ত হয়, কিন্তু এই কাম এবং শত্রু যে কোনো কিছুতেই শান্ত হয় না। এই কাম কখনো তৃপ্ত হয় না। অর্থপ্রাপ্তি হলে যেমন অর্থের কামনা বেড়েই যায়, তেমনি ভোগ যতই মিলতে থাকুক কামনা সেইভাবে বাড়তে থাকে। তাই কামনাকে বলা হয়েছে মহাসন। সমস্ত পাপের কারণই হলো কামনা। চুরি, ডাকাতি, হিংসা ইত্যাদি যত পাপ সব কামনা থেকে উৎপন্ন হয়ে থাকে। তাই কামনাকে মহাপাপমা বলেও অভিহিত করা হয়েছে। কামনা উৎপন্ন হলেই মানুষ নিজ কর্তব্য থেকে, নিজ স্বরূপ থেকে এবং নিজ ইষ্ট থেকে বিমুখ হয় এবং এই বিনাশশীল জগতের আশ্রয় গ্রহণ করে। বিনাশশীল আশ্রয় নেওয়াতে পাপ হয় এবং তার ফলস্বরূপ নরক এবং নীচ জন্মপ্রাপ্তি হয়। সংযোগজনিত সুখের কামনা করার ফলেই জগৎ সত্য বলে প্রতীত হয় এবং নিরন্তর পরিবর্তনশীল শরীর ইত্যাদিকে স্থির বলে ভ্রম হয়। জাগতিক পদার্থগুলি স্থির বলে মনে করেই মানুষ সেইগুলি হতে সুখভোগ করে এবং সেইগুলির আকাঙ্ক্ষা করে। সুখভোগের সময় জগতের ক্ষণভঙ্গুরতার দিকে দৃষ্টি যায় না এবং মানুষ ভোগকে এবং নিজেকে স্থায়ী বলে মনে করে, যেটি প্রতি মুহূর্তে বিনাশপ্রাপ্ত হচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। সেই জগৎ থেকে সুখ পাওয়ার ইচ্ছা কী করে হয়? কিন্তু জগৎ প্রতি মুহূর্তে বিনাশের পথে যাচ্ছে, এই জ্ঞানকে অগ্রাহ্য করলেই সাংসারিক সুখভোগের ইচ্ছা জাগে। সিনেমার মধ্যে পক্ক আঙুর দেখলেও সেটি খাওয়ার ইচ্ছা হয় না। যদি সেই ইচ্ছা হয় তবে বুঝতে হবে আমরা সেটিকে স্থির বলে মনে করি। পরিবর্তনশীল জগৎকে স্থির বলে মনে করলে বাস্তবে যেটি স্থির তত্ত্ব সেই পরমাত্মা তত্ত্বের দিকে অথবা নিজ স্বরূপের দিকে দৃষ্টি যায় না। সেদিকে দৃষ্টি না দেওয়ায় মানুষ এদিক থেকে বিমুখ হয়ে বিনাশশীল সুখভোগে আবদ্ধ হয়ে যায়। এর দ্বারা প্রমাণিত হয় যে প্রকৃত তত্ত্ব থেকে বিমুখ না হলে কোনো জাগতিক সুখভোগ করা সম্ভব হয় না এবং আসক্তি সহকারে জাগতিক সুখভোগ করলে মানুষ পরমাত্মা থেকে বিমুখ হয়ে যায়। ভোগ বুদ্ধিতে জাগতিক সুখভোগকারী মানুষ হিংসারূপ পাপ করে রক্ষা পায় না। সে নিজের এবং অপরের পতন ঘটায়। যেমন কোনো ব্যক্তি অর্থ সংগ্রহ করে তার দ্বারা সুখভোগ করলে নির্ধন ব্যক্তির তাই থেকে হৃদয়ে অর্থ এবং ভোগের জন্য বিশেষ দুঃখ অনুভূত হয় আর অন্তরে হিংসা জন্মায়। ভোগ করলে যে স্বয়ং নিজেরও পতন ঘটায়, কারণ স্বয়ং পরমাত্মার চেতন অংশ হয়েও জড়ের গুরুত্ব দেওয়ায় সে প্রকৃতপক্ষে জড়ের দাস হয়ে যায়, যাতে তার পতন ঘটে। জগতের সমস্ত ভোগ্য পদার্থই সীমিত হয়ে থাকে। সুতরাং মানুষ যে ভোগ করে তা অন্যের অংশ থেকে আসে। তবে শরীর নির্বাহ করার জন্য পদার্থ গ্রহণ করলে মানুষের পাপ হয় না। শরীর নির্বাহের ব্যাপারেও নিজের জন্য সুখভোগ করা নিষিদ্ধ। মা, বাবা, গুরু, বালক, নারী, বৃদ্ধ প্রমুখদের প্রথমে শরীর নির্বাহের প্রয়োজনীয় বস্তু দিয়ে তারপর নিজে গ্রহণ করা উচিত। ভোগবুদ্ধি সহকারে ভোগকারী ব্যক্তি নিজের পতন তো ঘটাই, ভোগ্য বস্তুগুলির অপব্যবহার করে সেইগুলিও নষ্ট করে এবং অভাবগ্রস্ত ব্যক্তিদের হিংসার কারণ ঘটায়। কিন্তু জীবনমুক্ত মহাপুরুষদের ব্যাপারে এটি প্রযোজ্য নয়। তাঁর দ্বারা হিংসারূপ পাপ কার্য হয় না, কারণ তার ভোগ বুদ্ধি থাকে না এবং নিষ্কামভাবে তাঁর দ্বারা শুধুমাত্র শরীর নির্বাহের জন্য শাস্ত্রবিহিত ক্রিয়া হয়ে থাকে। ওইসব মহাপুরুষদের ব্যবহৃত বস্তু বিকাশ লাভ করে, পতনকারী হয় না। অর্থাৎ বস্তুগুলি তার ব্যবহৃত হওয়ায় সেইগুলি সদ্ব্যবহার হয়ে সার্থক হয়ে ওঠে। জগতে যতক্ষণ এইরূপ মহাপুরুষ শরীর ধারণ করে থাকেন ততক্ষণ তাঁর দ্বারা স্বাভাবিকভাবে সকল প্রাণীরই উপকার হয়ে থাকে। শরীর নির্বাহের প্রয়োজনীয়তা মহাসনঃ এবং মহাপাপমা নয়, কারণ কেবলমাত্র শরীর নির্বাহের আবশ্যকতা কামনা নয়, আবশ্যকতার পূরণ ঘটে। যেমন ক্ষুধাবোধ হলে আহার করলে তৃপ্ত হওয়া যায়, কিন্তু কামনা বৃদ্ধিপ্রাপ্ত হয়। যদিও বাস্তবে জাগতিক পদার্থের কামনা ত্যাগ হলেই সুখ শান্তি অনুভূত হয়, তা সত্ত্বেও মানুষ অজ্ঞতা বশত পদার্থ হতে সুখ হয় বলে মনে করে। এইভাবে মানুষ পদার্থগুলিকে কামনার সুখের কারণ বলে মনে করে, সেইগুলিকে নিজ বন্ধু এবং হিতৈষী বলে মনে করে। এই জন্য তার কামনা কখনো দূর হয় না। ভগবান সেই জন্য এখানে বলেছেন যে এই কামনাকে বন্ধু নয়, শত্রু বলে মনে করবে। কামনাকে মানুষের শত্রু বলা হয় এই জন্য যে এটি মানুষের বিবেককে আবৃত করে পাপে প্রবৃত্ত করায়। একমাত্র কামনাই হলো জগতের সমস্ত পাপ, দুঃখ, নরক ইত্যাদির মূল। ইহলোক এবং পরলোকে যেখানেই কেউ দুঃখ পাক না কেন, অসৎ কামনাই হলো তার কারণ। সমস্ত দুঃখেরই উৎপত্তি হয় কামনা থেকে, অন্য কিছু থেকে নয়। বিশেষ কথা, কাম দূর করার প্রধান এবং সরল উপায় হলো অপরের সেবা করা, তাদের সুখী করা। অন্যান্য দেহ ধারণকারী তো বটেই, নিজের বলে দেহ, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি, প্রাণ ও অপরেরই। সুতরাং এইগুলি নির্বাহ সেবা মনোভাবে করা উচিত, ভোগ বুদ্ধিতে নয়। এইগুলি হতে সুখ গ্রহণ করা উচিত নয়। কর্মযোগে স্থূল শরীর দ্বারা সংগঠিত ক্রিয়া, সূক্ষ্ম শরীর দ্বারা হওয়া চিন্তা এবং কারণ শরীর দ্বারা হওয়া স্থৈর্য, তিনটি নিজের জন্য নয়, জগতেরই জন্য। কারণ স্থূল শরীর স্থূল জগতের সঙ্গে, সূক্ষ্ম শরীর সূক্ষ্ম জগতের সঙ্গে এবং কারণ শরীর কারণ জগতের সঙ্গে ঐক্য থাকে। সুতরাং শরীর, পদার্থ এবং ক্রিয়া দ্বারা অপরের সেবা করা উচিত হলেও তা নিয়ে সেবকের অহংকার করা উচিত নয়। সূক্ষ্ম শরীর দ্বারা পরহিত চিন্তা করা উচিত হলেও তার থেকে সুখ গ্রহণ করা অনুচিত, কারণ শরীর দ্বারা স্থিত হওয়া উচিত হলেও সেই স্থৈর্যের সুখ গ্রহণ করা উচিত নয়। এইভাবে সুখ গ্রহণ না করলে ফলাসক্তি দূর হয়, ফলের আসক্তি দূর হলে কর্মের আসক্তি সহজেই দূর হয়। আমার আদেশ যেন বজায় থাকে, অমুক ব্যক্তি যেন আমার নির্দেশ অনুযায়ী কাজ করে, অমুক বস্তু যেন আমার কাজের উপযুক্ত হয়, আমার কথাই যেন থাকে, এইগুলি সবই কামনার স্বরূপ। উৎপত্তি ও বিনাশশীল জগৎ থেকে কিছু পাওয়ার কামনা বিশাল হানিকারক হয়। অন্যের ন্যায়সঙ্গত কামনা যাতে তার হিত হয় এবং যেটি পূরণ করার সামর্থ্য আমাদের মধ্যে থাকে, পূর্ণ করলে নিজ কামনা ত্যাগ করার শক্তি এসে যায়। অন্যের কামনা পূর্ণ করতে সক্ষম না হলেও সেটি পূর্ণ করার ইচ্ছা হৃদয়ে থাকা উচিত। তদাত্ম অহংকার, নিজেকে শরীর বলে মনে করা, মমত্ববোধ, শরীরাদি পদার্থগুলিকে নিজের বলে মনে করা এবং কামনা, অমুক বস্তু প্রাপ্তি ঘটে এইরূপ ইচ্ছা, এই তিনটির দ্বারাই জীব সকল জগতে আবদ্ধ হয়ে যায়। তদাত্ম দ্বারা পরিচ্ছন্নতা, মমতা দ্বারা বিকার এবং কামনা হতে অশান্তির সৃষ্টি হয়। কামনা ত্যাগ করলে মমতা এবং মমতা ত্যাগ করলে কামনা দূর হয়। কর্মযোগী সিদ্ধান্তত এইগুলির সঙ্গে সম্পর্কিত হন না, কারণ তিনি শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি, অহংবোধ, পদার্থ ইত্যাদি কোনোটি নিজের বা নিজের জন্য বলে মনে করেন না। তিনি এই শরীর ইত্যাদিকে কেবল জগতের এবং জগতের সেবার জন্যই বলে মনে করেন, যেটি বাস্তব সত্য। কাউকে দুঃখ দেব না, এইরূপ চিন্তা মনে এলে সেবা কাজ শুরু হয়ে যায়। সুতরাং সাধকের অন্তরে কেউ যেন দুঃখ না পায় এইরূপ মনোভাব সবসময় রাখা উচিত। ভুল ক্রমে কাউকে দুঃখ দিয়ে ফেললে তার কাছে ক্ষমা চেয়ে নিতে হয়। সে ক্ষমা না করলেও চিন্তা নেই, কারণ অকৃত্রিমভাবে ক্ষমা না চেয়ে ভগবানের কাছ থেকে সে ক্ষমা লাভ করে। সেবা করার সময় সাধকের সদা সতর্ক থাকা উচিত, যেন সেবার পরিবর্তে কিছু পাওয়ার আশা তার মধ্যে এসে না পড়ে। এইভাবে সেবা করলে কামরূপী শত্রু সহজেই পরাভূত হয়। এ হলো শ্লোক নাম্বার 36-37। দয়া করে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে শেয়ার করুন, লাইক করুন। পেছনের ভিডিও শুনতে হলে Kakan Basu তে ক্লিক করে ভিডিও দেখুন, আগের ভিডিও দেখতে হলে অপেক্ষা করুন।